আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা হেয়ার কালারের ভিডিও নিয়ে। So as you can see যে আমার হেয়ার কালারটা কিন্তু অনেকটা ফেড হয়ে গিয়েছে। যে কালারটা করেছিলাম এখন কিন্তু আর ওই কালারটা একদমই নেই। এটা একদমই হালকা হয়ে যাওয়াতে আমার আর একদমই ভালো লাগছিল না। সো আমি ডিসাইড করলাম নতুন একটা হেয়ার কালার করব। আর হেয়ার কালার এক্সপেরিমেন্ট করা তো আমার একটা শখ হয়ে উঠেছে। আজকে আমি করব the most viral একদম কোটা ব্র্যান্ডের একটা হেয়ার কালার, যেটা শেড হচ্ছে গিয়ে অবার্ন। এটা কিন্তু খুবই সুন্দর রেডিশ ব্রাউন টাইপের একটা কালার, আর এটার অনেকগুলো রিভিউ আমি দেখেছি। সো আমার কাছে তো এই কালারটা খুবই বেস্ট লেগেছে। প্যাকেটের ভেতরে মেইনলি থাকছে একটা বড় সাইজের হেয়ার কালার, দেন থাকছে একটা ডেভেলপার, আর আপনারা দুইটা হ্যান্ড গ্লাভসও পেয়ে যাবেন সাথে। এটা থাকছে ইনস্ট্রাকশন। সো কালার করার আগে কিন্তু অবশ্যই আপনার ইনস্ট্রাকশনটা পড়ে নেবেন, কারণ এটা একদম অনেক বেশি ইম্পর্টেন্ট। সো এরকম কোনো ইস্যু থাকলে কিন্তু অবশ্যই আপনার কালারটা অ্যাভয়েড করবেন। আমি আমার হ্যান্ড গ্লাভসটা একটু পরে নিয়েছিলাম, আর হ্যান্ড গ্লাভস কিন্তু মাস্ট বি পরতেই হবে। ওয়ান মোর থিং, সেটা হচ্ছে কি আপনাদের ঘরে যাদের ভ্যাসলিন আছে তারা অবশ্যই জাস্ট কালারটা অ্যাপ্লাই করার আগে কানের সাইডগুলোতে একটুখানি আপনার ভ্যাসলিন ইউজ করে নেবেন, আর কপালের সাইডগুলোতেও একটুখানি ভ্যাসলিন ইউজ করে নেবেন, সো that আপনার স্কিনটাতে কোনো যেন প্রবলেম না হয় বা স্কিন যেন জ্বালাপোড়া না করে। একটুখানি আমি কালারটাকে মিক্স করে নিব। সো এর জন্য আমি কিন্তু একটা বাটির মতো নিয়ে নিয়েছি বড় সাইজের, আর হেয়ার কালারটাও কিন্তু অনেক বড় সাইজের, ইভেন অ্যামাউন্টও কিন্তু অনেক বেশি পরিমাণে থাকে। সো আমার যেহেতু হেয়ারটা মিডিয়াম লেন্থের, সো আমি পুরোটাই নিয়ে নিচ্ছি। আর আপনাদের যাদের শর্ট হেয়ার আছে তারা কিন্তু ইজিলি একদম 2 থেকে 3 বার এটা ইউজ করতে পারবেন। নাও আমি এখন একটা ব্রাশ দিয়ে ভালো মতো কালারটাকে মিক্স করে নেব। ডেভেলপার আর কালার দুইটা একসাথে মিক্স করে একদম 2 থেকে 3 মিনিটের মধ্যে মিক্স করে নেব। আর দেখবেন খুব সুন্দর কিন্তু অ্যাশি একটা কালার চলে আসছে, আর তখনই মনে করবেন যে আপনার কালারটা অ্যাপ্লাই করার জন্য একদম পারফেক্ট। তো ফার্স্টে আমি আমার হেয়ারটাকে একদম দুই সেকশনে ভাগ করে নিচ্ছি, কারণ আমি আগেই একদম নিচের সাইডটাতে অ্যাপ্লাই করব, যেন প্রপারলি আমার ফুল হেয়ারটাতে ভালো মতো কালারটা অ্যাপ্লাই করতে পারি। একদম অল্প অল্প করে চুল নিয়ে সেই চুলটুকুতে একদম ভালো মতো বেশি করে নিয়ে হেয়ার কালারটাকে অ্যাপ্লাই করছি, একদম হাত দিয়ে সুন্দর মতো করে করছি। আপনারা দেখতেই পারছেন কিভাবে করে আমি অ্যাপ্লাই করছি। দেন একটা চিরুনি দিয়ে আমি চুলগুলোকে আঁচড়িয়ে নিচ্ছিলাম ভালো মতো, সো that ফুল হেয়ারটাতে কিন্তু সুন্দর মতো যেন কালারটা স্প্রেড হয়ে যায়। তাহলে কিন্তু কোনো পাশে কম বা কোনো পাশে বেশি হওয়ার কোনো চান্সই থাকে না, একদম সব চুলেই কিন্তু সেম অ্যামাউন্টে কালারটা চলে যায়। তবে আমি এই হেয়ার কালারটা কিন্তু একদম Thai Elegance পেজ থেকে নিয়েছি, আর এখানে কিন্তু আপনারা সব ধরনের হেয়ার কালার একদম অথেন্টিকটা পেয়ে যাবেন। এছাড়া এই কোটার ব্র্যান্ডের প্রত্যেকটা কালার মোট 12টা কালারই কিন্তু আপনারা এই পেজে পেয়ে যাবেন। তাদের সুবিধার্থে আমি তাদের পেজটা একটুখানি ট্যাগ করে দিচ্ছি। আর এই পেজে কিন্তু আপনারা হেয়ার কালার থেকে নিয়ে একদম বিভিন্ন ধরনের কসমেটিক্স একদম থাইল্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন এই পেজে, অ্যান্ড অলসো ডিরেক্টলি একদম থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড ড্রেসেসও পেয়ে যাবেন। এবার আমি আমার হেয়ারের উপরের সাইডটাতে ভালো মতো অ্যাপ্লাই করে নিয়েছি। তবে একটা কথা না বললেই না, এই হেয়ারটা কিন্তু অনেক বেশি স্টিকি আর অনেক বেশি হার্ড, কারণ একটু হেয়ারে লাগার পরে কিন্তু আমি ঠিক মতো চুলটাকে আঁচড়াতে পারছিলাম না। ইভেন আমি আমার চুলটাকে কিন্তু ভালো মতো সেকশনও করতে পারছিলাম না। সো আপনারা কিন্তু সেই ক্ষেত্রে একটুখানি সাবধানতা অবলম্বন করবেন, কারণ একটু একটু চুল নিয়ে ভালো মতো কিন্তু অ্যাপ্লাই করবেন, আর মোটা একটা ব্রাশ ইউজ করবেন, সেক্ষেত্রে আপনার জন্যই ইজি হবে। সো আপনারা দেখতে পাচ্ছেন এই পাশটা কতটা মানে হার্ড হয়ে গিয়েছে।
সো আমি কিন্তু একদম বেশি বেশি প্রোডাক্ট নিয়ে উপর দিয়ে কিন্তু ভালো মতো করে অ্যাপ্লাই করে নিচ্ছিলাম, কারণ মেইনলি ফোকাস আমি আমার এবার উপরের চুলগুলোতে দিচ্ছিলাম। তো আমার পুরো চুলে কিন্তু কালারটা অ্যাপ্লাই করা ডান। এখন আমি একটা চিরুনি দিয়ে ভালো মতো ফুল চুলটাকে কিন্তু ব্রাশ করে নিব। যত কষ্টই হোক না কেন আমার ব্রাশ করতেই হবে। সো এটা করলে মেইনলি আমার ফুল চুলে কিন্তু ভালো মতো কালারটা অ্যাপ্লাই হবে আর সব জায়গাতে স্প্রেড হবে। দেন ব্রাশ করার পর আমার যেখানে যেখানে মনে হচ্ছিল যে একটুখানি কম পড়েছে সেখানে আমি একটু ভালো মতো অ্যাপ্লাই করছি, ইভেন বেশি করেই অ্যাপ্লাই করে নিচ্ছিলাম। তো আমার মিডিয়াম লেন্থ হেয়ার অনুযায়ী কিন্তু ফুল চুলে বেশি বেশি করে অ্যাপ্লাই করার পরও এইটুক পরিমাণ থেকে গিয়েছিল। যদিও আমার চুল অনেক বেশি পাতলা, সো সেই ক্ষেত্রে আপনাদের যদি মোটা বা ভারী চুল হয় তাহলে কিন্তু আপনাদের ফুল একটাই অ্যাপ্লাই করতে হবে মিডিয়াম লেন্থে। তো আমার হেয়ার কালার ডান। এখন আমি জাস্ট 1 আওয়ারের জন্য রেখে দিব। And after wash just see the result. Oh my god, কি পরিমাণ সুন্দর একটা কালার চলে আসছে। আমি জাস্ট ইমাজিন করতে পারি না যে এত প্রিটি একটা কালার হবে। একদম এক্স্যাক্টলি আমি যেই কালারটা চেয়েছিলাম সেই কালারটাই চলে আসছে। আমি তো ভাবতেই পারি না যে একদম এক্স্যাক্টলি সেমটাই চলে আসবে, কারণ আমার এর আগে একটা কালার ছিল। অ্যান্ড অলসো এটা কিন্তু খুবই ইউনিক একটা কালার, একদম রেডিশ টোনের একটা কালার। সো আপনারা যারা কিনা চাচ্ছেন একদম রেড করতে বাট একদম চেরি রেডটা করতে চাচ্ছেন না, তারা কিন্তু ইজিলি এই কালারটা নিয়ে নিতে পারেন। এটা যে কি পরিমাণ প্রিটি। আরেকটা জিনিস শেয়ার করি আপনাদের সাথে, সেটা হচ্ছে গিয়ে ইশ মুর্শিদ নাটকের শিবরার যে হেয়ার কালারটা ছিল এটা কিন্তু এক্স্যাক্টলি সেম হেয়ার কালারটা আমি নিচে একটা পিকচার অ্যাড করে দিয়েছি, জাস্ট দেখেন একদম সেম টু সেম, খুবই প্রিটি একটা কালার। সো আপনারা কিন্তু এখন ঘরে বসে একদম খুবই ইজিলি পাকিস্তানি অ্যাক্ট্রেসদের মতো একদম হেয়ার কালার করে ফেলতে পারবেন। আর যারা চাচ্ছিলেন এই কালারটা নেবেন বাট একদম কনফিউশনে ছিলেন যে কেমন না কেমন লাগবে, সো আমি আপনাদের 100% রিকমেন্ড করবো এই কালারটা এত বেশি একটা প্রিটি কালার যে যে কোনো টোনে কিন্তু ইজিলি পারফেক্টলি মানিয়ে যাবে। না করে এক্ষুনি অর্ডার করে ফেলুন আপনার পছন্দের হেয়ার কালারটি Thai Elegance page থেকে। হেয়ার কালারটাতে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।